Bangladesh এর দক্ষিণাঞ্চলে পানির অতিরিক্ত লবণাক্ততার কারণে ফসল ফলাতে বিঘ্ন ঘটে। অনাবৃষ্টি ও তাপদাহের কারণে পানি গাছের শেকড়ের কাছে চলে আসে, আর এতে গাছের গোড়া পচে যায়। এ অবস্থায় আমাদের চাষাবাদে কেঁচো সার বা ভার্মি কম্পোস্টের কোনো বিকল্প নেই। এই ভার্মি কম্পোস্ট পদ্ধতির পুরো বিষয়টি নীলফামারী জেলার টুপামারি গ্রামের স্থানীয় মানুষদের সাথে নিয়ে আমাদের সামনে তুলে ধরবেন কৃষিবিদ মোহাম্মদ নজমুল হক শাহ।
ক্লাইমেট চেঞ্জের কারণে জলবায়ু সহনশীল অভিযোজন হচ্ছে ভার্মি কম্পোস্ট। প্রাণীর মল যেমন গোবর বা ছাগলের বিষ্ঠা খেয়ে কেঁচো তার দেহ থেকে রাসায়নিক পদার্থ সহ যে মল ত্যাগ করে এবং তা থেকে যে সার তৈরি হয় তাকে জৈব সার বা ভার্মি কম্পোস্ট বলে। ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার তৈরির জন্য উঁচু সমতল ও ছায়াযুক্ত স্থান নির্বাচন করতে হয়, যাতে সূর্যের আলো সরাসরি প্রবেশ না করে এবং বৃষ্টির পানি জমে না থাকে। রিংয়ের উপরে টিন বা খড় দিয়ে একটি চালা তৈরি করতে হবে। ঘর বা চালাটির উচ্চতা এমন হবে যাতে আলো বাতাস সরাসরি প্রবাহিত হতে পারে।
যে স্থানে এই রিংগুলো বসানো হবে তার চারপাশে 4 থেকে 5 ইঞ্চি গভীর এবং 3 থেকে 4 ইঞ্চি প্রশস্ত একটি নালা বা ড্রেন তৈরি করতে হবে।
এবং সেই নালায় সবসময় পানি দিয়ে রাখতে হবে যাতে পিঁপড়া প্রবেশ করতে না পারে। ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার তৈরিতে মূলত 6 ধরনের উপকরণ প্রয়োজন হয়। 1 নম্বর হচ্ছে কংক্রিটের তৈরি রিং, যার ব্যাস হচ্ছে 30 থেকে 36 ইঞ্চি এবং উচ্চতা 1 ফুট। 1 মাসের বাসি বা পচা গোবর, বিশেষ প্রজাতির কেঁচো, চট শেড যেটা টিন বা খড়ের তৈরি, চালুনি। ভার্মি কম্পোস্ট তৈরির বিভিন্ন ধাপ আছে। তার মধ্যে প্রথম দিন হচ্ছে 3টি রিংয়ের জন্য 150 থেকে 160 কেজি গোবর সার সংগ্রহ করতে হবে। গোবর সারগুলো ভালোভাবে মিশিয়ে ছায়াযুক্ত স্থানে 12 দিন রেখে দিতে হবে। এর 12 দিন পর উক্ত স্থানে রিংয়ের ব্যাসের চেয়ে বড় একটি পলিথিন শিট বিছিয়ে নিতে হবে। পলিথিন শিট বিছানোর পরে উক্ত স্থানে 3টি রিং পর্যায়ক্রমে বসাতে হবে এবং গোবর সার দিয়ে দিতে হবে। গোবর সার দেওয়ার পরে প্রতিটি রিংয়ে 300 থেকে 500টি কেঁচো ছেড়ে দিতে হবে। 15 মিনিট অপেক্ষা করতে হবে যাতে কেঁচোগুলো সহজে মিশ্রণে প্রবেশ করতে পারে। কেঁচোগুলো মিশ্রণে প্রবেশ শেষ হয়ে গেলে চট দিয়ে রিংয়ের মুখ বন্ধ করে দিতে হবে। আবার 45 দিন পরে রিংয়ের মুখ থেকে চটটি পুরোপুরি সরিয়ে ফেলতে হবে। মিশ্রণটি হাতে নিয়ে দেখতে হবে চায়ের পাতার মতো হয়েছে কিনা। যদি চায়ের পাতার মতো হয়ে থাকে তাহলে বুঝতে হবে ভার্মি কম্পোস্ট তৈরি হয়ে গেছে। এভাবে 60 থেকে 90 দিনের মধ্যে ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার তৈরি হয়। ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার 5 থেকে 6 মাস সংরক্ষণ করা যায়। ভার্মি কম্পোস্ট সংরক্ষণ করার জন্য বায়ু প্রতিরোধী পাত্র বা ব্যাগ ব্যবহার করতে হয়।
ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার ব্যবহারে ফসল ভেদে তারতম্য আছে। সাধারণত প্রতি শতাংশে 3 থেকে 5 কেজি ভার্মি কম্পোস্ট সার ব্যবহার করা হয়। শুধুমাত্র রাসায়নিক সার ব্যবহার করলে যে পরিমাণ সার লাগে, ভার্মি কম্পোস্ট সার ব্যবহার করলে তার অর্ধেক পরিমাণ সার লাগে। ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার মাটির ভৌত, রাসায়নিক এবং জৈবিক গুণাগুণ নিয়ন্ত্রণ করে। উদ্ভিদের প্রয়োজন হয় 16 থেকে 17টি খাদ্য উপাদান। কেঁচো সারের মধ্যে 11টি খাদ্য উপাদান বিদ্যমান আছে।
গরু দুইটার গোবর, আবার গোবর কিনে নেই পাশের বাড়ি থেকে নিয়ে কম্পোস্ট সার তৈরি করি। এখন মাসে 2-2.5 হাজার টাকা বিক্রি করি, সংসারেও খরচ করি, ওই টাকা জমিয়া জমি বন্ধক নিচ্ছি।